গৌতমের সঙ্গে মাস্ক পরে কোথায় যাচ্ছেন শবনম Bubly? হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ায় শবনম ইয়াসিন Bubly র একটি ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে গৌতমের সঙ্গে গাড়ি থেকে নেমে মাস্ক পরে কোথায় যেন যাচ্ছেন শবনম Bubly. কেননা দেখে স্পষ্ট বোঝাই যাচ্ছে গাড়ি থেকে নেমে সরাসরি এক রুমের ভিতরে প্রবেশ করছেন তারা।
যে
আর এই ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। তবে বর্তমানে শবনম Bubly র লুকে স্টাইল গেটআপ আগের চেয়ে অনেকটাই পরিবর্তন। বর্তমানে নিজেকে এত পরিমাণ ফিট করেছে শবনম Bubly যে সবসময় আলোচনার কেন্দ্রবিন্দু থাকেন তিনি। কেননা শবনম ইয়াসিন Bubly কে বর্তমানে ফটোশুটে একটু বেশি ব্যস্ত থাকতে দেখা যায়।
সব
বিভিন্ন প্রোগ্রামে যাওয়ার আগে ফটোশুটে ব্যস্ত সময় পার করেন তিনি। আর এ সকল বিষয় নিয়ে এখন আলোচনার কেন্দ্রবিন্দু থাকেন তিনি।
তিনি
কিন্তু শবনম ইয়াসিন Bubly বর্তমানে গোপনে কোনো সিনেমায় কাজ করছে কি বিষয়টি এখন পর্যন্ত আসল সত্যতা জানা যায় না।
কিনা
কেননা বর্তমানে শবনম ইয়াসিন Bubly র সিনেমা নিয়ে কোনো আপডেট নিউজ সোশ্যাল মিডিয়ায় নেই।
নেই
বর্তমানে শবনম Bubly শুধু পরিবার নিয়ে ব্যস্ত সময় পার করছেন। তার প্রমাণ হিসেবে মাঝে মধ্যে সোশ্যাল মিডিয়ায় অনেক ফটো ভিডিও দেখা যায়, যেখানে শবনম ইয়াসিন Bubly কে দেখা যায় তার পরিবারের সঙ্গে বেশ আনন্দ মুহূর্ত কাটাচ্ছে।
যায়।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।